জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়। ও, ও, জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, আমি যে সাগর মাঝি রে।
আমাদের সকলের মধ্যমণি, যিনি হচ্ছেন SP ভূঞাঁ স্টিলের মালিক এবং আমরা যার সহযোগী, সহযোদ্ধা। ইতিমধ্যে যিনি সারা বাংলাদেশে রড সাপ্লাই করে রডের কোম্পানি হিসেবে বাংলাদেশের বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে আমাদের সকলের কাছে বিবেচিত হয়েছে, সেই জায়গা থেকে আমরা তার সহযোগী হিসেবে তার সাথে কাজ করে যাচ্ছি। আমরা নিজেদের মতো করে SP ভূঞাঁ স্টিলকে যাচাই বাছাই করে SP ভূঞাঁ স্টিল আমাদের কাছে পরিচিতি লাভ করেছে, আমাদের কাছে বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে পরিচয় পেয়েছে। সেই জায়গা থেকে বলবো, আপনাদের প্রয়োজনে যদি SP ভূঞাঁ স্টিল কখনো অংশীদার হতে পারে, সেখানে আপনারা আহ্বান জানাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে SP ভূঞাঁ স্টিলের পক্ষ থেকে পেয়ার আহমেদ ভূঞাঁ রডের প্রয়োজনীয় সংগ্রহ আপনাদেরকে দিতে প্রস্তুত। এই মুহূর্তে আমরা সকলে মিলে, বিশেষ করে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আইনজীবী Advocate Istiaq Ahmed sir, Baganbari real estate এর মালিক শওকত হোসেন সাহেব এবং হচ্ছে বাংলাদেশ সুপ্রিম কোর্টের সম্মানিত আইনজীবী অ্যাডভোকেট রুহুল আমিন মোল্লা সহ মাওলানা নাসির সাহেব, মাওলানা নাজমুল সাহেব, মাওলানা সাব্বির সাহেব এবং মাওলানা মাসুম বিল্লাহ সাহেব সহ এবং বিশিষ্ট ব্যবসায়ী তরিকুল সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী একরাম সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী হাবিব সাহেব মিলে আমরা SP ভূঞাঁ স্টিলের সম্মানিত চেয়ারম্যান পেয়ার আহমেদ ভূঁইয়াকে তার নতুন অফিসে এসে আমরা ফুলেল শুভেচ্ছা জানাচ্ছি এবং একই সাথে বলতে চাই, তিনি যে উদ্দেশ্যে নতুন ব্রাঞ্চ হিসেবে আরেকটি অফিস জুরাইনে খুলেছেন, এই অফিস থেকে আমরা যেন এটা বলতে পারি, এটা যেন সারা বাংলাদেশে জানান দিতে পারি যে তার প্রত্যেকটা অফিস থেকে বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে রড সাপ্লাই দেওয়া হয়। আপনারা SP ভূঞাঁ স্টিলের জন্য শুভকামনা রাখবেন। আমরা এই মুহূর্তে ফুলেল শুভেচ্ছা দিয়ে বরণ করে নিব SP ভূঞাঁ স্টিলের মালিক পেয়ার আহমেদ ভূঁইয়াকে।